সন্তান মামলা দিয়ে বলবে, মালিক আজ আমি কেন জাহান্নামী হলাম? এজন্য আমার মাকে তুমি ডাকো, আমার বাবাকে তুমি ডাকো, কেন আজকে আমি জাহান্নামী? আমি কি পড়ব, কি শুনবো, আমি কি দেখব, কি বুঝবো, আমি কি করব, এই ব্যাপারে আমি শিশু ছিলাম, আমার নিজের কোনো সিদ্ধান্ত চলতো না, সিদ্ধান্ত চলতো আমার বাপ মার। আমার মা বাবা কেন আমাকে ওই পরিবেশে বড় করলো, কেন আমাকে এমন প্রতিষ্ঠানে পড়াইলো যেই প্রতিষ্ঠানে আল্লাহর পরিচয় নাই, যেই প্রতিষ্ঠানে নামাজ শিখায় না, যেই প্রতিষ্ঠানে ব্যাঙ্গের ফাল শিখায় কিন্তু নামাজ শিখায় না। আছে না নাই জোরে কোন? আগডুম বাগডুম গুড়াডুম সাজে শিখায়, কিন্তু আল্লাহর পরিচয় আমাকে যেই প্রতিষ্ঠানে শিখাইল না, ওই প্রতিষ্ঠানে পড়ানোর কারণে আজ আমি বেনামাজি হয়েছি, আজ আমি জাহান্নামী হয়েছি। আল্লাহ আমার বাপ মাকে ডাকো, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ আমার মা বাবাকে তুমি ডাবল শাস্তি দাও, আমাকে যেই পরিমাণ শাস্তি দিছো জাহান্নামে আমার বাপ মাকে ডাবল শাস্তি দাও। জোরে আওয়াজ দিয়ে এখন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা সন্তান, এই সন্তানের মামলায় বহু মা বহু বাবা আল্লাহর আদালতে আসামি হয়ে যাবে, শুধুমাত্র আমানতদারি রক্ষা না করার কারণে। কি না করার কারণে? আমানতদারি। আমার সন্তানকে আমি কি শোনাবো? ঘরের পরিবেশে সন্তান কোরআন তেলাওয়াত শোনার কথা, কিন্তু ঘরের পরিবেশে মা দেখে টেলিভিশন দেখে, বাবা টাইম টু টাইম টেলিভিশন দেখে, মোবাইল দেখে, মোবাইলে গান বাজে, শিশু বাচ্চাটার কানের মধ্যে গানের আওয়াজ যায় রেকর্ড হইতেছে, শিশু বাচ্চাটার চোখের মধ্যে টেলিভিশনের নাচ গানের দৃশ্য রেকর্ড হইতেছে। এই বাচ্চাটা কিন্তু দুনিয়াতে আসছিল আল্লাহর অলি হইয়া, কবরও যাইতো সে আল্লাহর অলি হইয়া। আব্দুল কাদের জিলানী যেমন আল্লাহর অলি, এই বাচ্চাটাও এমন আল্লাহর অলি হয়ে আসছে, কবরেও যাইবে সে আল্লাহর অলি হইয়া। কিন্তু ওই ঘরের পরিবেশ, গান বাজনার পরিবেশ, নামাজ না পড়ার দৃশ্য, বেপরদায় মা চলে, ওই বেপরদার দৃশ্য তার সন্তানের বিলায়ত নষ্ট করেছে, সন্তানের বুজুর্গি নষ্ট করেছে। এই সন্তান আল্লাহকে ভুলে গেছে। এজন্য কিয়ামতের ময়দানে সন্তান আল্লাহর দরবারে মা বাবাকে আসামি বানায় দিবে। আর যদি আমার সন্তানের কানে গানের আওয়াজ রেকর্ড না হইয়া কোরআন তেলাওয়াতের আওয়াজ রেকর্ড হইত, তাহলে সন্তান কবরেও যাইত আল্লাহর ওলি হইয়া।
কোনোদিন যদি আমি মা আমি বাবা কবরে জাহান্নামে ও আযাবেও ভুগি, সন্তানের আমানতদারি রক্ষা করার কারণে এই সন্তানের নেক আমলের উসিলায় আল্লাহ পাক বাপ মার কবরের আযাবও আল্লাহ মাফ করে দিতে। ভাইরা আমার, এজন্য আমার সন্তান কি শিখবে, কি পড়বে, আমার সন্তানের লেখাপড়া কি হবে, কোথায় পড়াবো, এই ব্যাপারেও মা বাবার সিদ্ধান্ত চলবে না। সিদ্ধান্ত চলবে কার? সর্বপ্রথম পড়ালেখাটা আমার সন্তানের হবে আল্লাহর পরিচয়। প্রথম পড়ালেখার শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া। আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো, পাইলট বানাবো, যা খুশি আপনি সব বানান, অসুবিধা নাই। কিন্তু ডাক্তার হওয়া বড় পরিচয় নয়। সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তারে মুসলমানই শিখাইতে হবে। আগে মুসলমানই শিখান, তারপরে ডাক্তার বানান। আগে মুসলমানের বাচ্চা বানান, তারপরে ইঞ্জিনিয়ার বানান। আগে মুসলমানের বাচ্চা বানান, তারপরে পাইলট বানান। শিশুকালেই সন্তানটারে মুসলমানের বাচ্চা বানাইতে হবে। আর মুসলমানের বাচ্চা বানাইতে হলে, তারে মুসলমানই শিখাইতে হলে, আল্লাহর পরিচয় বুঝাইতে হলে স্কুল দিয়া নয়, মাদ্রাসা দিয়া তার জীবনের পড়ালেখা শুরু হবে। পাঁচটা বৎসর যদি আমরা মাদ্রাসায় পড়াই শিশুকালে নুরানিতে, এই পাঁচ বৎসরে সে আল্লাহর মারিফত কলিজার ভিতরে লইয়া তারপরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। কোনোদিন মানুষের ক্ষতি করবে না। ডাক্তার হলেও আদর্শ ডাক্তার হবে, ডাকাত হবে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? বিশ হাজার টাকার লোভে পড়ে যেই ডাক্তার নর্মাল ডেলিভারি কেসের রুগীকে বলে সিজার করতে হবে, নইলে মাও মারা যাবে, বাচ্চাটাও মারা যাবে, এই ডাক্তারকে ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? হ্যাঁ, বিশ হাজার টাকার লোভে পড়ে সুস্থ একজন মহিলাকে সারা জীবনের জন্য অসুস্থ বানায় দিল। তার কাছে টাকার দাম আছে, মানুষের জীবনের দাম নাই। সে শুধু ডাক্তার হয়েছে, মানুষ হতে পারে নাই। এজন্য আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুর রহমানের শুরুতে বলছেন, কোরআনের শিক্ষা যার জীবনে আছে, হালাল হারাম যার জীবনে আছে, জায়েজ নাজায়েজের জ্ঞান যার জীবনে আছে, বৈধ অবৈধের জ্ঞান যার জীবনে আছে, আমি আল্লাহর তালিকায় সে মানুষ। আর যার জীবনে বৈধ অবৈধ নাই, জায়েজ নাজায়েজ নাই, হালাল হারাম নাই, যা পায় তা খায়, যা দেখে তাই দেখে, আল্লাহ বলেন সে আমার কাছে মানুষ হতে পারে নাই।
তাহলে আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায় কোরআনের শিক্ষা, মানুষের সন্তানকে মানুষ বানায় কোরআনের শিক্ষা, জায়েজ নাজাইজের শিক্ষা, হালাল হারামের শিক্ষা, আখেরাতের শিক্ষা। এজন্যই রসুল যখন জিব্রাইল আমিন গার হেরার মধ্যে রসুলকে বলছেন, নবী গো আপনি পড়ুন, ইকরা। নবী কয় নবী কারিন, আমি পড়া জানি না। জিব্রাইল কয় নবী গো আপনি পড়ুন। রসুল কয় কিসের পড়া, আমি পড়া জানি না। জিব্রাইল আবার কয় নবী গো আপনি পড়েন। রসুল কয় কের পড়া, পড়া আমি জানি না। যখনই জিব্রাইল বলে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনি আপনার রবের নামে, তখনই আমার রসুল কয় হ্যাঁ এবার পড়তে পারি, কারণ যেই পড়াতে আমার রবের নাম নাই ওই পড়া আমি রসুল পড়তে রাজি না। যখন তুমি বলছো পড়েন রবের নামে, এবার আমি পড়তে পারি। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ভালো করে ইয়াদ রাখবেন, আমার সন্তানকে পড়ালেখা করাবো এই ব্যাপারেও বাপ মার কোনো সিদ্ধান্ত চলবে না, চলবে সিদ্ধান্ত কার? কারণ তিনি মালিক আর আমি আমানতদার। সন্তানের ব্যাপারে বাপ মা আমানতদার, মালিককে আল্লাহ। অতএব আমার সন্তানকে কোথায় পড়ালেখা করাবো, কি শিখাবো, এই ব্যাপারেও বাপ মার সিদ্ধান্ত চলবে না, আল্লাহর সিদ্ধান্ত চলবে। আর আল্লাহ বলেন আমার সিদ্ধান্ত হলো তোমার সন্তানের জীবনে লেখাপড়া শুরু হবে আমি আল্লাহর পরিচয় দিয়া, আল্লাহর পরিচয় দিয়ে আমার সন্তানের লেখাপড়া শুরু হবে। তারপরে আপনি ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, পাইলট যা খুশি বানান, আমাদের আপত্তি নেই, কিন্তু সন্তানের পড়ালেখা শুরু হবে মাদ্রাসা দিয়া, কোরআনের শিক্ষা দিয়া। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলী, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলীর একজন সুযোগ্য শাগরেদ, এনার শিশুকালে মা সন্তানকে নিয়ে মাদ্রাসায় গেছেন। উস্তাদজি আমার সন্তানকে দিন শিখান। উস্তাদ বলতেছে বাবা পড়ো আলিফ বা তা সা। কিন্তু কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কয় না গো উস্তাদজি, আলিফ বা তা সা নয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ কয় বাবা কুতুবুদ্দিন তুমি পড়ো আলিফ বা তা সা, কিন্তু ছাত্র কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। পবিত্র কোরআনের পনেরো পারা উস্তাদের সামনে এক বসায় হিফজ শোনায়া দিছেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ। মনে হইতেছে আপনাদের কেশবপুরে এরকম বহু বাচ্চা আছে মার পেট থেকেই পনেরো পারা হাফিজি আইছে। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায়, একটু আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। উস্তাদ বলে বাবা কুতুবুদ্দিন এ বাবা, তোমার মা বলল আলিফ বা তা সা শিখাবো, কিন্তু তুমি কিনা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের পনেরো পারা হিফজ শোনায় দিছো। চলো তোমার মায়ের কাছে যাই। চলে আসলেন মায়ের কাছে, আইসা বলে, মা কেন মজাক করেছো, কেন টাট্টা করেছো? তোমার সন্তান আর পনেরো পাড়ার হাফেজ, অথচ তুমি আমাকে যায় বলতেছো আলিফ বা তা সা শিখাবো, কেন মজা করলা, কেন টাট্টা করেছো? মায় বলতেছে, উস্তাদজি খোদার কসম, খোদার কসম, আমি মা নিজেও জানি না আমার কুতুবুদ্দিন কেমন করে পনেরো পাড়ার হাফিজ হলো। তবে যদ্দূর মনে পড়ে, আমার কুতুবুদ্দিনকে আমি যখনই দুধ খাওয়াইছি, অজুর সাথে দুধ খাওয়াইছি। আমার কুতুবুদ্দিনকে যখনই দুধ পান করাইছি তখনই আমি কোরআন তেলাওয়াত করছি। মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছে। আল্লাহু আকবার জোরে কর। দুধের সাথে কোরআন তেলাওয়াত যদি ঢুকে রে যুবক, তাহলে বলো দুধ পান করানোর সময় যদি মা গান শুনে তাহলে দুধের সাথে গানও ঢুকতে পারে কি পারে না? এজন্যই বলতেছি ভালো করে ইয়াদ রাখবেন, মা বাবা হলো সন্তানের প্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। সন্তান তার জীবনে প্রথম বিদ্যালয়ে প্রথম শিক্ষকের কাছ থেকে যা শিখবে এটা মরণ পর্যন্ত তার দেমাগের ভিতরে রেকর্ড হয়ে থাকবে, এটা কখনো ভুলবে না। অতএব বাবা যদি নামাজি হয় সন্তান নামাজি হয়, মা যদি পর্দা নিশীন হয় সন্তান পর্দা করা শিখে, ঠিক কিনা জোরে কোন? মা যদি কোরআন তেলাওয়াত বেশি করে সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়, জোরে কোন সুবহানাল্লাহ। মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে, বাবার চেয়েও মায়ের আসর যায় বেশি পড়ে, কারণ মাকে সন্তানরা বেশি টাইম পায়। পেট পেটে ছিল তাও মায়ের, দুধ পান করছে তাও মায়ের, ঘরের পরিবেশে ছিল তাও মায়ের। এজন্য মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি দিনদার হয় আশা করা যায় সন্তান দিনদার হবে। মা যদি পর্দা করে আশা করা যায় সন্তান পর্দা করবে। মা যদি কোরআন তেলাওয়াত বেশি করে এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। এজন্য আল্লাহ রসুল বলে, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। দুনিয়ার প্রতিটা মাকে আল্লাহ জিজ্ঞেস করব, স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা। দুই নম্বর প্রশ্ন আল্লাহ করব, সন্তানের ব্যাপারে তুমি হক আদায় করছো কি না? এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা বলতেছিলাম, মা বাবা সন্তানের সর্বপ্রথম শিক্ষক। এই বাপ মার কাছ থেকে সন্তান ঘরে যা শিখবে, যা দেখবে, যদি মাকে বাবায় গালি দেয়, এই গালির বদ আসরটাও সন্তানের উপরে যায় পড়ে, ঠিক কিনা জোরে বলেন? মা বাবার ভিতরে যদি ঝগড়া হয়, এই ঝগড়ার খারাপ প্রভাবটা সন্তানের উপরে যায় পড়ে। এজন্য মনে রাখবেন, ঘরে যা কিছু ঘটবে সব কিছুর আসর সন্তানের উপরে পড়বে। এই সন্তান বড় হওয়ার পরে যদি পথভ্রষ্ট হয়, বেনামাজি হয়, বেলাইনে যায়, মা বাবার সাথে যদি বেয়াদবি করে, এর জন্য সন্তান দায়ী নয়, দায়ী এক নম্বরে তার মা, তার বাবা। বুঝেননি আপনারা আমার কথা? আমি তো বুঝি, বুঝতেছি যে কিচ্ছুই বুঝতেছেন না মনে হয়। তাহলে আমরা কি বুঝলাম? ঘরের পরিবেশ ঠিক রাখা দরকার আছে নি না নাই? যা স্বামী স্ত্রী ঝগড়া করবেন, বাংলা গালি দিবেন, বাংলা গালি, আর মনে করবেন আমি তো গালি দিছি, শিশু বাচ্চা বুঝে না। যে বাপ মায় মনে করবে শিশু বাচ্চায় বুঝে না, আমার রসুলের হাদিস কয় ওই মা বাবা বুঝে না, সন্তানে ঠিকই বুঝে। সন্তানের চোখ হলো ভিডিও রেকর্ডার, কান হলো তার অডিও রেকর্ডার। চোখ দিয়া যা দেখে সব চোখে মেমোরিতে ভিডিও আকারে রেকর্ড করে রাখে, কান দিয়ে যা শুনে সব মেমোরিতে অডিও আকারে রেকর্ড করে রাখে। যেদিন বাচ্চা সাপ্লাই দিবে, ওই দিন এতদিন যা রেকর্ড করেছে তাই সাপ্লাই দিবে। এতদিন যা রেকর্ড হয়েছে তাই কি করবে? সাপ্লাই দিবে। এজন্য আমি আপনাদের হাত জোর করে বলবো, লম্বা কথা না, কথা কম, আমি এখনই শেষ দিয়ে দেব। যে কথাটা বলতেছিলাম, আমরা মা বাবারা সন্তানকে আপনারা আধুনিক শিক্ষায় শিক্ষিত বানান, সবাইকে মুফতি সাহেব বানাবেন, মুহাদ্দিস বানাবেন, আমি এটা বলি না, আমরা বলবো না। আমরা শুধু বলবো সন্তানটাকে আপনি প্রথমে মুসলমানই শিখান, কারণ তার বড় পরিচয় সে মুসলমানের সন্তান। আওয়াজ একটু আওয়াজ দিয়ে কন না রে ভাই, একটু হু হা করেন, করলে তো আমাদের একটু সুবিধা হয়। সন্তানের প্রথম পরিচয় মুসলমানের সন্তান, ডাক্তার তার বড় পরিচয় নয়, পাইলট তার বড় পরিচয় নয়, আমার সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে ডাক্তার পরিচয় না, সবার আগে তার মুসলমানই শিখান। শিশুকালে তার মুসলমানের বাচ্চা বানান, তার মানুষের বাচ্চা বানান। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা।
আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা। এটা আমি মৌলবীর কথা না, আমার কথা হইলে আপনারা আমার কথাকে ছুঁড়ে ফেলে দিতেন। এটা আমার আল্লাহর কথা। কোরআনের পবিত্র কোরআনের সূরাতুর রহমান শুরুতে আপনি কোরআন খুলেন, তাফসীর পড়েন। কেন আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে আনলেন, মানুষ সৃষ্টির কথা কেন পরে নিলেন? আল্লাহ এখানে জবাব দিয়েছেন, যার জীবনে কোরআন আছে, যার জীবনে কোরআনের শিক্ষা আছে, যার জীবনে হালাল হারাম আছে, যার জীবনে আমি আল্লাহর পরিচয় আছে, যার জীবনে আখিরাতের ভয় আছে, সেই মানুষ। আর যার জীবনে আখিরাতের ভয় নাই, সে আমি আল্লাহর কাছে মানুষ নয়। ইঞ্জিনিয়ার হইয়া ব্রিজ বানাইছে, রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। পত্রিকায় নিউজ আসেনি না আসে না? মনে হয় আপনারা এই জগতেই নাই, এই জগতেই নাই মনে হইতেছে। আসে কে আসে না? যে ইঞ্জিনিয়ার রডের বদলা বাঁশ ঢুকায়, তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হইল যে আমি যা পারি এই জীবনে খাইয়া নেই, আখেরাত আখেরাত আবার কি, আল্লাহর কাছে আবার কি জবাব দিতে হইব? ওই জ্ঞানই তার নাই, ওই বুঝটাই নেই, ওই শিক্ষাই নেই। যদি তার জীবনে এই বুঝটা থাকতো, এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই আসল জীবন। যদি এই জ্ঞান তার কলিজায় থাকতো, এই জীবনের প্রতিটা কাজের হিসাব পাই টু পাই আমার আল্লাহর কাছে দিতে হবে, তাহলে সে এই খারাপ কাজ করত না। মানুষের চোখে ফাঁকি দিয়ে সে রডের বদলা বাঁশ দিত না, কারণ সে জানে সবার চোখে ফাঁকি দিলেও ফাঁকি দেওয়া যায় না। কার চোখে? আল্লাহর চোখে। এই জ্ঞানটা শিশুকালে তার দেওয়া হয় নাই। এজন্য আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, আজকে মাদ্রাসাগুলা, কওমি মাদ্রাসাগুলা, তারা নুরানি বিভাগের মধ্যে স্কুলের অঙ্ক ইংরেজি ঢুকাইছেন, যেন আপনার সন্তান পাঁচ বৎসর মাদ্রাসায় পড়লেও স্কুলের অঙ্ক ইংরেজি সমানভাবে পড়ে পড়ে পাঁচ বছর পড়ার পর আপনি যেন হাই স্কুলে তারা ভর্তি করতে পারেন, যেন সে কলেজ ভার্সিটিতে পড়তে পারে, কোনো সমস্যা যেন না হয়। স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি মাদ্রাসার নুরানিতে ঢুকাইছেন। শুধু গোটা মুসলিম উম্মার স্বার্থের দিকে খেয়াল করে, আমার সন্তান ডাক্তার হবে ঠিক, প্রফেসর হবে ঠিক, কিন্তু তার জীবনের পড়ালেখা শুরু হবে মাদ্রাসা দিয়া। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? ভুল কইছি আমি? কেন পাঁচ বছর আগডুম বাগডুম গুড়াডুম সাজে শিখাবো? আমার সন্তানকে আগডুম বাগডুম গুড়াডুম সাজে ডাক ডুল বাজে শিখায় লাভটা কি? সাইকেল দৌড়ানো আর ব্যাঙ্গের ফাল শিখায় আমার লাভটা কি? যদি নামাজ শিখাইতে না পারলাম, আমি ব্যাঙ্গের ফাল শিখাইয়া লাভটা কি হবে আমার?
এই পাঁচ বছর কেন আমার সন্তানের মূল জীবনের মূল ফাউন্ডেশন যেই বয়স শিশুকাল, এই শিশুকালটা আমি ফাউন্ডেশন তার দুর্বল করে ফেলতেছি। আল্লাহর পরিচয় তারে না শিখাইয়া তার গোটা জীবন দুর্বল হয়ে থাকবে। আর যদি ফাউন্ডেশন তার মজবুত হতো, জীবনটাই তার মজবুত হতো। অতএব শিশুকালটা তার জীবনের ফাউন্ডেশন, এটারে মজবুত বানান, মজবুত করেন। এটা বাপমার দায়িত্ব, বাপমার দায়িত্ব। ঘরের পরিবেশে তারে কালেমা শিখান মা, ঘরের পরিবেশে খান খানার দোয়া শিখান বাবা, ঘরের পরিবেশে ঘুমের দোয়া শিখান মা। এটা বাপ মার দায়িত্ব। সন্তানকে কালেমা শিখানো, ডান হাতে খানা শিখানো, মুসলমান বড় কাউকে দেখলেই সালাম দেওয়া, হ্যাঁ এরকম ভাবে দস্তরখানা বিষয়ে খানা খাওয়ানো, ঘুমের দোয়া শিখানো, এই দোয়া দুরুদগুলা শিখানো, এগুলা বাপ মার দায়িত্ব, এগুলা বাপ মার দায়িত্ব। আল্লাহর পরিচয় প্রথম তার কলিজায় ঢুকাও, এটা বাবার দায়িত্ব, মার দায়িত্ব। সন্তান বলবে আব্বু ডান হাতে খাইলে কি হয়? আপনি বলবেন আল্লাহ খুশি হয়। এই যে আল্লাহর নাম তার কলিজায় ঢুকতেছে। বলবে আব্বু আল্লাহ খুশি হলে কি হয়? আপনি বলবেন জান্নাত পাওয়া যায়। সন্তানের কলিজায় জান্নাত শব্দটা ঢুকতেছে। এবার বলবে বাবা জান্নাত কাকে বলে? আপনি বলবেন মরণের পরে চিরস্থায়ী শান্তির জায়গা। জান্নাতের সংক্ষিপ্ত পরিচিতি তার দেমাগে আপনি ঢুকাই দিতেছেন। এটা মরণ পর্যন্ত তার কলিজায় পাথরে খোদাই করে লেখা থাকবে, পাথরে খোদাই করে লেখা থাকবে। এই দায়িত্বগুলো আমরা আদায় করি না, আমরা অবহেলায় আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতেছি, ফাউন্ডেশন দুর্বল করে ফেলতেছি। আমি বাবা, আমি মা, মোটো কেয়ার করি না, যেভাবে মন চায় এভাবে বড় করতেছি। পরে যখন বেলাইনে বেফতে যায় তখন কান্নাকাটি করি, হুজুরের কাছে পানি পড়ার জন্য, তাবিজ পড়ার জন্য দৌড় শুরু করি। কেন ভাই? রোগ এক জায়গায় আর চিকিৎসা দেন আপনি আরেক জায়গায়। রোগ হলো আসমানে, চিকিৎসা দেন জমিনে। আগুন লাগছে শেরপুর, পানি লইয়া যান ফরিদপুর। সারা জিন্দিগি পানি দিলেও তো আগুন নিববে না, ঠিক কিনা জোরে কন? যেখানে আগুন ওখানে পানি দেন। শিশুকালটা আপনি দুর্বল করে ফেলছেন, তার জীবনের ফাউন্ডেশন আপনি দুর্বল করে ফেলছেন। আপনি মা, আমি আপনি বাবা। এখন আপনি বাবাকে মানে না, আপনি বাবার সাথে বেয়াদবি করে, আপনি হুজুরের কাছে পানি ফোরানতে যান কেন? ওইখানে কি? আর হুজুরে পানি ফোরা দিলে কাজ হবেও না, তখন দোষ হবে হুজুরের। হায় রে, আগের হুজুর নাই, এখনের হুজুর সব বাতিল। পানি পড়ায় কাজ হয় না, পানি পড়ায় কাজ হবে কি করে? রোগ তো অন্য অন্য জায়গায়। এজন্য শিশুকালটা সন্তানের দুর্বল করবেন না, ফাউন্ডেশন দুর্বল করবেন না। এই মাদ্রাসা, যে মাদ্রাসা জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাদ্রাসা বালক বালিকা, আপনার সন্তানের শিশুকালটা মজবুত করেন আল্লাহর কোরআনের পরিচয় দিয়া। বেশ, চারা গাছে পানি দিলে পানি কাজে লাগে, গাছ যদি মোটা হয়ে যায় পানি দিলেও লাভ হয় না।
কথা কোন? কাদামাটিতে লিখলে লিখা যায়, মাটি শক্ত হলে লিখা যায় না। শিশুদের দিল দেমাগ কাদামাটির মতো, যা লিখবেন তাই লিখা যাবে। বড় হলে লিখতে চাবেন ঐশীর মতো রিয়াকশন করবে, রিয়াকশন। ঐশীকে যে টাইমে শেখানোর কথা ছিল বাপমার, সে টাইমে পানি দেয় নাই, ওই টাইমে লিখে নাই, লিখছে যে টাইমে ওই টাইমে মাটি শক্ত হয়ে গেছে। এজন্য সন্তানের হাতে বাপমা জবাই হয়েছে, জবাই। সমাজে এমন বহু ঐশী জন্ম নিবে যদি বাপমা শিশুকালটা আমানতদারির সাথে সন্তানকে পড়ালেখা না করাই, সন্তানকে যদি আল্লাহর পরিচয় না শিখাই, সমাজে বহু ঐশীর জন্ম হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করেন, সবাই বলি আমিন। কারা কারা সন্তানকে আল্লাহর পরিচয় দিয়া বড় করাইতে রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান। আর যদি সন্তানকে হাফেজ আলেম বানাইবার নিয়ত করেন, হাফেজ আলেম বানাইবার নিয়ত করেন, তাহলে আল্লাহর নবী বলে কিয়ামতের ময়দানে এই সন্তানের মাথায় দুনিয়া পাগড়ি দিছে মানুষ, আর বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে। মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল কয় মা বাবার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ, আর সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন কে? আল্লাহর হাতে পাগড়ি পরতে রাজি আছেন কোন মা বাবা? একটু হাত উঠে আল্লাহকে আবার দেখা, আল্লাহর হাতে পাগড়ি পরবো আমরা কিয়ামতের ময়দানে। আল্লাহ আমাদের প্রত্যেকের মাথায় তোমার নিজের কুদরতি হাতে পাগড়ি পরাইয়া দিও। সবাই বলে না আমি। মা বোনদের জন্য সেই কথাই বললাম, একজন মা কিয়ামতের ময়দানে আল্লাহ সন্তানের ব্যাপারে বাবাকে যদি প্রশ্ন করে একটা, মাকে প্রশ্ন করবে দুইটা। কারণ সন্তান মার টাচে বাবার চেয়ে বেশি ছিল। হুঁ হাঁ করেন না কি করবেন না, কথা ঠিক না বেঠিক? বাবার চেয়ে মার টাচে সন্তান কম ছিল না বেশি ছিল? পেটে ছিল বাপের, দুধ খাইছে বাপের। আপনাদেরকে এইভাবেই জবাব লওয়াইতে হইব, নিলে আমার উপায় নেই। পেটে ছিল বাপের, দুধ খাইছে বাপের, ঘরের পরিবেশে যে ছিল তখন কি বাপই কাছে ছিল না মা? বাবা ছিল দোকানে, বাবা ছিল হাটে, বাবা ছিল মাঠে, ঘরে ছিল কে? আওয়াজ দিয়ে বলেন কে? তাহলে বেশি দেখছে কাকে? এজন্য মার আসরটাই সন্তানের উপরে বেশি পড়ে। বুঝে আসছে? মা যদি পর্দা নিশীন হয়, মেয়েটা অটো পর্দা করা শিখে। বড় হওয়ার পরে মেয়েকে বলতে হবে না মা তুমি বোরকা পরো। মেয়েটা শিশুকাল থেকে যদি দেখে মা বোরকা পরে বের হয়, সন্তান ছোট্ট মেয়েটা একটু বড় হওয়ার পরেই বাবাকে বলবো আব্বু আমাকে একটু বোরকা বানায় দাও।
ঠিক না? ছোট্ট মেয়েটা যদি দেখে মা মাথায় কাপড় পরে ঘুরে, মেয়েটা বলবে আব্বু আমাকে একটা ওড়না কিনে দাও। ওই ছোট মেয়েটা মাথায় কাপড় পরে ঘুরবে। এজন্য ঘরের পরিবেশে মাকে যা দেখতেছে সন্তান তাই শিখতেছে। মা যদি নামাজি হয় সন্তান নামাজি হয়। মা যদি কোরআন তেলাওয়াত বেশি করে সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। এজন্য আমার ভাইরা বন্ধুরা, পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা টুকটাক কাম কাজ করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। এজন্য মা আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতি আসার দরজা এখনো আল্লাহ বন্ধ করে নাই। নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে রে যুবক, ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। জিলানির মার মতো মা হও, জিলানির বাবার মতো বাবা হও। আজও মঈনুদ্দিন চিশতি জিলানির জন্ম আল্লাহ পাক দিবে, এখনো আল্লাহ পাক জিলানির জন্ম দিবে, এখনো চিশতির জন্ম দিবে। মঈনুদ্দিন চিশতির মা কইছিল, বাবা মঈনুদ্দিন, জীবনে কোনো দিন তোমাকে অজু ছাড়া মা দুধ পান করাই নাই। এমন একজন মা হও মা, এমন একজন বাবা, আল্লাহ আজ ওই মা ওই বাবার গর্ভ থেকে আল্লাহ পাক এখনো মঈনুদ্দিন চিশতির জন্ম দিবে। এজন্য ভাইরা বন্ধুরা, রসুল বলছে চারটা আমল যদি মহিলারা করে সহজে সে জান্নাত পেয়ে যায়। এক, ইজা সাল্লাত খামসাহা, এক নম্বর হলো নামাজ পড়া, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখা, ওয়া আতাআত বালাহা, স্বামীর আতাআত করা, ওয়া হাফিজাত ফারজাহা, সতীত্ব রক্ষা করা। এই চারটা আমল যদি আল্লাহর কোনো বান্দি সঠিকভাবে করে, আল্লাহ পাকের জান্নাতে যে কোনো জান্নাত দিয়ে সে ঢুকবে, কেউ তারে বাধা দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজটা ঠিক টাইমে পড়বে, রমজান মাসে রোজা রাখবে, আর স্বামীরে মান্য চলবে, স্বামীর হুকুম মতো চলবে, স্বামীর খুশি রেখে চলবে। চার নম্বর হলো নিজের সতীত্ব হেফাজত করবে, স্বামীর আমানতদারি রক্ষা করবে। এই চার কাজের হিসাব যে মহিলায় দেয়, নবী বলেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে।
আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। এই এলাকার প্রতিটা মাকে আল্লাহ হাফেজের মা বানান, প্রতিটা বাবাকে আল্লাহ হাফেজে কোরআনের বাবা বানান। সবাই বলেন আমিন। কিয়ামতের ময়দানে আল্লাহ প্রতিটা মাকে বাবাকে আল্লাহ তার নিজের হাতে পাগড়ি আর মুকুট পরায়া দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।